হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? শুভ মকর সংক্রান্তি। আজকে সেই মকর সংক্রান্তি উপলক্ষে আমি আজকে দুপুরের লাঞ্চে কিন্তু খিচুড়ি বানিয়েছিলাম। তাহলে চলো শুরু করি। প্রথমে আমি 1 কাপ গোবিন্দভোগ চাল আর 1 কাপ আমি নিয়ে নেব মুগের ডাল। দুটো চাল আর ডাল আমি ভালো করে দেখো নিয়ে নিয়েছি। আমি ভালো করে এবারে চাল আর ডালটা ধুয়ে নেব। তার মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ ঘি। সেটা ভালো করে আমি চাল আর ডালের সঙ্গে কিন্তু মাখিয়ে নেব। তারপরে আমি এখানে যে সবজিগুলো দেবো সেই সবজিগুলো আমি কেটে রেখেছি। ফুলকপি, গাজর, বিনস, আলু, টমেটো। আমি মটরশুঁটিও দিয়েছি, সেটা আমি দেখাতে ভুলে গেছি। তারপরে আমি খিচুড়িটা আমার বসিয়ে দিই। সেটা আমি একটা ডেচকিতেই খিচুড়িটা করছি। তাতে একটু সামান্য ঘি দিয়েছি। ঘি দিয়ে চাল আর ডালটা দিয়ে হালকা একটু সামান্য নাড়াচাড়া করে আমি কিন্তু জল দিয়ে দেবো। জলটা আমি একটু বেশি করেই দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে যতটুকুনি দরকার। আর এইবারে আমি একটা একটু ফোটার জন্য একটু সময় নিলাম, যে চাল আর ডালটা একটু ফুটে যাক, এটা ঢাকা দিয়ে রেখে দিই। এদিকে আমি সবজিগুলো ভেজে নিই। আমি একটা কড়াইতে তেল নিয়ে নিলাম, সর্ষের তেল। তার মধ্যে প্রথমে ফুলকপিটা দিয়ে দিলাম। তারপরে ফুলকপিটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম কিন্তু আলু। আলু আর ফুলকপিটা দেওয়ার পরে আমি আলু আর ফুলকপিটা একটু ভাজা করে নিয়ে আমি দিয়ে দেবো এবারে আমার কেটে রাখা যে বাকি সবজিগুলো সেইগুলো। আমি টমেটোটাও সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আমি সেগুলি একটু অল্প ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে এইটা ভাজা হয়ে গেলে আমি এবার সবজিগুলো কিন্তু তুলে রাখবো। আমি সবজিগুলো শুধু ভাজাই করব, কিন্তু আমি সবজিগুলোর সঙ্গে কোনো মশলা কিন্তু এখানে অ্যাড করব না। আমি মশলাটা আলাদাভাবে কষিয়ে নেব। দেখো আমার সবজিগুলো আমি অল্প একটুই ভেজেছি। আমি সবজিগুলো এবার তুলে নিই। এবার ওই কড়ার মধ্যে আরও একটু সামান্য সর্ষের তেল দিয়ে আমি তাতে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ গোটা জিরে, কাঁচা লঙ্কা আর একটু আদা গ্রেট করে রাখা, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো 1 চামচ, আর আমি দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো। দিয়ে অল্প একটু জল দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা আমি কিন্তু এইভাবে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখবে যেন পুড়ে না যায়, নিচে অল্প মশলা যেহেতু তাই লেগে যাওয়ার চান্সটা একটু বেশিই থাকে। তাই আমি একদম ঘন ঘন নাড়তে লাগলাম যাতে না মশলাটা আমার পুড়ে যায়। মশলাটা আমার রেডি হয়ে গেছে। এদিকে ভাতটা আমার কতটা হয়েছে আমি দেখে নিই। ভাতটাও আমার হয়ে গেছে। এবার ভেজে রাখা সবজিগুলো আমি ওই ভাত আর চালের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেব। যারা আমার নতুন ভিডিও দেখছো চ্যানেলে, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু তোমাদের কমেন্ট কিন্তু অনেকটাই আমায় সাপোর্ট করে। আর প্লিজ পাশে থেকো এইভাবেই।
আমি এবার ভাতটায় পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর তারপরে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে আবার খুলে নিয়ে এবারে আমি ওই যে আগে থেকে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে ভালো করে নাড়তে লাগলাম। এবারে যতটা সম্ভব মানে নাড়তেই হবে, খিচুড়ি না সারাক্ষণ নাড়লে কিন্তু নিচে লেগে যাওয়ার চান্স থাকে, যেহেতু ডাল দেওয়া সেই জন্যই খুব তাড়াতাড়ি এটা লেগে যায়। সেই জন্য আমি একদম কন্টিনিউ খুন্তি দিয়ে কিন্তু নাড়তে লাগলাম। আর মশলাটা ভালো করে আমি ভাতের সঙ্গে চাল ডাল সবজিগুলোর সঙ্গে মিশিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিলাম কিন্তু উপর থেকে মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে আমি অল্প একটু চিনিও দিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। চিনিটাও তোমরা স্বাদ মতনই দেবে। আর তারপরে নেড়েও নিয়ে আমি আর একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে ঢাকনা খুলতে দেখো অনেকটাই হয়ে গেছে, আমার খিচুড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দেবে। আমি গরম গরম খিচুড়ি এবার সার্ভ করছি। দেখো খুব বেশি পাতলাও হয়নি, কিন্তু একদম পারফেক্ট হয়েছে। জলের মাপটা আমার কিন্তু একদম পারফেক্ট ছিল সেই জন্য, আর লেগেও যায়নি নিচে, কারণ আমি বারবার নাড়ছিলাম সেই জন্যই লেগে যায়নি। তোমরাও এইভাবে বাড়িতে একবার বানিও, খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। ওপর থেকে আমি ঘি দিয়ে আর একটু বেগুন ভাজা দিয়ে কিন্তু আমি সার্ভ করলাম। দেখো খিচুড়িটা কেমন হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আমার মেয়ে খেয়ে দেখাচ্ছে কেমন হয়েছে, ওর তো খুব ভালোই লেগেছে খেতে। চলো আজকের মতন টাটা।